নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আমার পাকঘরে সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকে আমার রেসিপি লাউয়ের মুড়িঘণ্ট। তাহলে রেসিপিটা শুরু করছি, আর পুরো ভিডিওটা দেখো কিন্তু। লাউ আর আলু সরু সরু করে কেটে রেখেছি, আর এখন রুই মাছের মাথাটাকে ভেজে নিচ্ছি। এখন খুব বেশি না ভাজলেও চলবে, কারণ মশলার সঙ্গে তো আবারও কষতে হবে, তাই একটু ভেজে নিচ্ছি। ভাজা মোটামুটি হয়ে গেছে, আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। মুড়ো ভাজার পরে যে তেলটা পড়ে থাকবে ওই তেলের মধ্যেই কেটে রাখা আলু আমি ছেড়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে খুব ভালো করে একটু ভেজে নেব। আমার কর্তামশাই তো বলেই দিয়েছে খুব ভালো করে রান্না করো, আর কিছু করতে হবে না, এটা দিয়েই পুরো ভাত খেয়ে ফেলবো, কিন্তু সেইভাবেই কিন্তু বানাতে হবে। যাক, আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। ওই তেলেতেই আবার আমি দুটো বড় পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজগুলো তুলে দিচ্ছি। পেঁয়াজগুলো একটু আমি ভালো করে এখন ভেজে নিচ্ছি। হাফ চামচেরও কম একটু নুন দিয়ে দিলাম, যাতে পেঁয়াজগুলো একটু তাড়াতাড়ি নরম হয়ে যায়। পেঁয়াজটা হালকা ভাজা হতেই এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে আবারও কষে নেব। পেঁয়াজ আদা রসুন খুব ভালো করে কষা হয়ে গেছে, তেলও ছেড়ে বেরিয়ে এসেছে। এই অবস্থায় আমি মুড়ো দুটোকে তুলে দিচ্ছি, দিয়ে খুন্তির সাহায্যে একটু ভেঙে দিচ্ছি। দেখেই বুঝতে পারছো যে ভিতরে খুব একটা ভালো ভাজা তখন হয়নি। এখন আমি সমস্ত কিছু খুব ভালো করে আবারও ভেজে নেব। খুব ভালো করে এইভাবে কষে নিয়ে ভাজতে হবে, নাহলে মুড়োর ভেতরে কাঁচা থেকে যাবে আর একটা বাজে গন্ধও হয়ে যায়। সেই জন্য আবারও খুব ভালো করে আমি দেখতে পাচ্ছ কষে নিয়েছি। এবারে ভেজে রাখা আলুগুলো তুলে দিচ্ছি, আর দিচ্ছি কেটে রাখা লাউগুলো। লাউ আর আলু একসঙ্গে তুলে দিয়েছি আর একটু নেড়েও নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো আর দিচ্ছি হাফ চামচ লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো আমি একটু কমিয়ে দিয়েছি, তোমরা চাইলে একটু বেশিই দিতে পারো। আর দিলাম পরিমাণ মতো নুন আর এক চামচ চিনি। চিনি দিচ্ছি এই কারণে একটু মিষ্টি মিষ্টি ভালোই লাগে। আর ধুয়ে রেখেছিলাম গোবিন্দভোগ চাল এক মুঠো, সেটাও এর উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ পরিষ্কার করে ধোয়াই আছে। সমস্ত রকম ঝাল মশলা সব দেয়া হয়ে গেছে। এবারে আমি খুব ভালো করে খুন্তির সাহায্যে মিশিয়ে নিচ্ছি। লাউ তো সেই জন্য কড়াটা একটু ভর্তি ভর্তিই মনে হচ্ছে। আমি একটু সাঁড়াশির সাহায্যে চেপে ধরেই কড়াটা নাড়ছি আর ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে আমি চাপা দিয়ে 5 মিনিটের জন্য রান্নাটা করে নিচ্ছি। 5 মিনিট পর আমি চাপা খুলে দিচ্ছি। দেখো কত জল বেরিয়েছে। আর এই লাউয়ের জলটার জন্যই কিন্তু আলু, চাল সমস্ত কিছু খুব ভালো করে সিদ্ধটাও হচ্ছে, আর যার জন্য খেতে খুব আরও ভালো হবে। আলাদা একটা জায়গায় আমি একটু জিরে আর শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম, এখন আমি দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে জিরে আর শুকনো লঙ্কা লাউয়ের সঙ্গে মিশিয়ে নিচ্ছি।
এবারে চা চামচের 4 ভাগের 1 ভাগ গরম মশলা আমি ছড়িয়ে দিলাম। আবারও খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। প্রথমেই দেখেছিলে তো কত লাউ থেকে জল বেরিয়েছে। এবার নাড়াচাড়া করতে করতে জল অনেকটাই কমে গেছে। এবারে বেশ টাইট টাইট হয়ে এসেছে। আমি খুব বেশি টাইট করব না, আমি একটু রসা রসাই রাখছি। আর সবশেষে 2 চামচ ঘি আমি ছড়িয়ে দিলাম। এবারে চাপা দিয়ে 5 মিনিটের জন্য গ্যাস অফ করে রেখে দেব। আমার রান্না ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তাদেরও পেজটিকে ফলো করার অনুরোধ রইল। এখন একটা সার্ভিং বোলের মধ্যে তুলে নিয়েছি লাউ ঘন্ট। দেখো দেখতেও সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।